ইয়া রাব্বুল আলামিন, আমরা
আপনার পেছনে ঘুরে হাত তুলে। ভাই, এদিকে, এদিকে।
সালাম, আসসালামু আলাইকুম। আসলে শিবগঞ্জে এই আলোকিত পত্রিকাটি পুন্ড্রনগর প্রকাশিত হওয়ার জন্য আমি খুবই আনন্দিত, কারণ এইরকম আলোকিত পত্রিকায় যাতে সবসময় সত্য কথা তুলে ধরে এবং কোনো রাজনীতিভাবে প্রভাবিত যাতে না হয় এবং আপনারা এভাবে এগিয়ে যান, আমি এই আশা প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ইয়া রাব্বুল আলামিন, আমরা যে আলোকিত পুন্ড্রনগর পত্রিকার মাওলা শুভ উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত সকলকে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু দান করেন মাওলা। আমাদের সকলের জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। আমাদের যারা পূর্বপুরুষরা অন্ধকার কঠিন কবরে শায়িত আছে, সকলকে আপনি মাফ করে দেন। সকলের কবরকে জান্নাতের টুকরা বানায় দেন। ইয়া রাব্বুল আলামিন, এই পত্রিকার আমরা শুভ উদ্বোধন অনুষ্ঠানে পত্রিকার উত্তরোত্তর সাফল্য কামনা করে আজকের এই দোয়ার অনুষ্ঠান এখানে সমাপ্ত করলাম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।